জামাইয়ের মন কেড়ে নেওয়ার রেসিপি। কেন আসসালামু আলাইকুম। কেন এই কথাটা বললাম? যখন আপনি এমন একটা মজাদার খাবার বানিয়ে আপনার হাজব্যান্ডের সামনে দিবেন, তখন কিন্তু খেয়ে একদম ফিদা হয়ে যাবে। বলবে যে ঘরের মধ্যে তুমি এত মজার একটা খাবার বানিয়েছো, এটা আপনি অবাক হয়ে যাবে, এত মজা হয়ে থাকে। এখানে আমি মুরগির যে সলিড মাংসটা আছে সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিব, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ করে আদা বাটা, রসুন বাটা, 1 চামচ পরিমাণে সয়া সস দিয়ে সুন্দর করে মাংস আর মশলাটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর সবার লাস্টে এটা দিয়েছি আমি জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে মাংস আর মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রেখে দিলে আপনি যখন ভাজতে যাবেন তখন কিন্তু এই মাংসটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। মাংসর মধ্যে দিয়ে মাংসটা এই প্যানের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এমন করে ভাজবো যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। যতক্ষণ পর্যন্ত পানি না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি উল্টে পাল্টে ভাজতে থাকবো। এখন কিন্তু আমার এই মাংসটা হয়ে গেছে। এই মাংসটা হতে কিন্তু বেশি সময় লাগে না। কেন এই কথাটা বললাম? মেরিনেট করে রেখে দিলে কিন্তু আপনার মাংসটা খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। এখন মাংসটা আমি এক পাশে রেখে দিয়ে বাকি কাজটা করব। দুইটা রুটি আমি একসাথে ভালো করে লাগিয়ে নেব। কীভাবে নেব? হাতে একটা বেলুন দিয়ে একটু জোরে, মানে একটু শক্তি করে একটু চাপ দিবেন, এতে আপনার দুইটা রুটি একসাথে ভালো করে লেগে যাবে। তারপরে একটা গ্লাস কিংবা কুকি কাটার দিয়ে আপনিও কাটতে পারেন। আমি গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এখন কিন্তু চাপ দেওয়ার পরে দেখেন সুন্দর করে গোল শেপ হয়ে তারপরে দুইটা একসাথে একবারে লেগে গেছে। এখন আমি এদিকে একটা বাটির মধ্যে ডিম নিব। ডিমটাকে সুন্দর করে ভালো করে আমি চামচ দিয়ে একটুখানি ব্লেন্ড করে নেব। এখন যে রুটিটা আমি কেটেছি ডিমের মধ্যে একটু লাগিয়ে তারপরে নিব ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসের মধ্যে উল্টে পাল্টে দোনো পাশে সুন্দর করে ভালো করে লাগিয়ে নিব ব্রেড ক্রামসটা। ব্রেড ক্রামসটা লাগার কেন বলছি, ভালো করে না লাগালে আপনার এটা খেতেও ভালো লাগবে না, কারণ ব্রেড ক্রামসটা দেওয়ার পরে সুন্দর কিন্তু মচমচা হয় এই ব্রেড ক্রামস দেওয়ার কারণে। একটু চেপে চেপে নিয়েছি, এতে যখন ভাজতে যাব তখন কিন্তু তেলের মধ্যে আর ব্রেড ক্রামসটা উঠে যাবে না। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখাচ্ছি, সাইড দিয়ে যদি ভালো করে না লাগে তাহলে হাতে একটু করে পানি লাগিয়ে চেপে দিবেন, তাহলে কিন্তু দুইটা রুটি একসাথে ভালো করে লেগে যাবে আর খুলে যাবে না, খোলার কোনো ভয় নেই। এখন আরেকটা আমি আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি কিভাবে করছি। ডিমের মধ্যে একটুখানি লাগিয়ে তারপরে আবার ব্রেড ক্রামসে দিয়ে দুই পাশে চেপে চেপে ভালো করে ব্রেড ক্রামসটা নিয়ে নিয়ে দিয়ে দিব। এখন ব্রেড ক্রামসটা লাগানো হয়ে গেছে। আর ওদিকে ব্রেড ক্রামস লাগিয়ে আমি এক পাশে রেখে দিয়ে ওদিকে আরেকটা প্যানের মধ্যে তেলের পরিমাণটা একটু করে বেশি করে নেবেন। যেভাবে আপনার পোয়া পিঠা আমরা ভাজি তেল বেশি দিয়ে, ঠিক ওই রকম করে বেশি করে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এই ব্রেডটা দিয়ে দিবেন। কারণ এই তেলটা গরম হওয়ার পরে দিলে সুন্দর হয়ে ফুলে যাবে। এটা ফুললে কিন্তু ভিতরে কিন্তু যখন আমি এই যে মুরগিটা যে রেখে দিয়েছি এটাকে এর ভিতরে দিব, পকেটের মতো দেখা যাবে। এখন সুন্দর করে উল্টে পাল্টে দুই পাশ আমি ভালো করে ভাজবো। আমার কিন্তু দেখেন কত সুন্দর হয়ে ফুলে গেছে। উপরে একটু একটু করে এরকম করে তেল দিবেন তাহলে কিন্তু ফুলে যায়। আর যদি এরকম তেল না দেন তাহলে কিন্তু তেমন একটা ফুলে না আর ভালো লাগে না। এখন আমার ভাজা হয়ে গেছে। আর এই মাংসটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিব, এটা হলো ধনেপাতা কুচি, কয়েকটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি, শসা কুচি, গাজর কুচি। আর এর মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু একটু আমি এটা ঘরের মধ্যে বানিয়েছি মিউনেসটা। আমি যেদিন থেকে আমি মিউনেস বানানো শিখেছি এরপর থেকে আমি বাহিরে থেকে কোনো মিউনেস কিনি না, ঘরেই আমি মিউনেস বানিয়ে না। আর বাহিরে যখন মিউনেসটা, এটা হলো গোলমরিচ, বাহিরে মিউনেস কিন্তু ওরা রেস্টুরেন্টে বানায় কাঁচা ডিম দিয়ে। আমি কিন্তু ডিমটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে এই মিউনেসটাকে বানিয়েছি। এখন আমি সব মাংসের সাথে মিউনেসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর ওদিকে যে পকেট শর্মাটাকে আমি ভেজে রেখেছি এটা কিন্তু আমি মাঝ বরাবর কেটে নিব, কেটে দুই ভাগ করে নিব, তাহলে মাঝখানে দেখতে কেমন হবে, পকেটের মতো হবে। দেখেন আমি একটা কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, ভালো করে ফুলেছে, এর জন্য মাঝখানটা একদম সুন্দর দেখাচ্ছে। এখন এই মাঝখানে আমি যে মাংসটাকে মিউনেস দিয়ে মেখে রেখেছি এর মাঝখানে দিয়ে দিব। কত সহজভাবে এত মজার একটা রেসিপি বানিয়েছে। এটা কিন্তু গরম গরম খেয়ে দেখবেন এত মজা হয়ে থাকে। আর একবার হলো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে বলবেন যে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকে চলে যাব বরাবর মতো, আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।